আসসালামু আলাইকুম। আমরা যারা বলি আমাদের দেশ কেন ইউরোপ, আমেরিকা, সিঙ্গাপুর, দুবাইয়ের মতো উন্নত না কেন, এর জন্য কি আমরাই দায়ী নই? ভিডিওতে আপনারা যে জায়গাটা দেখতে পারতেছেন এটা হচ্ছে বেনাপোলের একটা দর্শনীয় স্থান। এটা আমাদের ইউএনও সাহেব বেনাপোলের সৌন্দর্য বর্ধনের জন্য তৈরি করে দিয়েছিল, কিন্তু এইটা তৈরি করার কিছুদিন পরেই এর অবস্থা দেখেন। এত সুন্দর একটা লাভ দেখছেন, এটারে খুলে ফেলছে, এই জায়গায় ঘুষি মেরে এটারে ফাটায় ফেলাইছে, এইখান থেকে ভেঙে ফেলাইছে। তারপরে আপনার এই যে ইর এইখানে ফাটায় ফেলাইছে, এই লাইটটা উড়াই ফেলাইছে, এইখানের তো টোটাল লাইটটাই নাই, এই জায়গার লাইট টোটালি হারায় গেছে। এই লাইটগুলাই ঘুষি মেরে চ্যাপ্টা করে দিছে, এই লাইটটাই ঘুষি মেরে চ্যাপ্টা করে দিছে। এগুলো কোনো সাধারণ মানুষের কাজ? এরা কি স্বাভাবিক কোনো মানুষ? এই লাইটটা ঘুষি মেরে চ্যাপ্টা করে দিছে। আরে ভাই, এগুলো তো আমাদের দেশের সম্পদ, এগুলো তো আমাদেরই সম্পদ। এইখানে সে লাইট বসানোর যে জায়গাটা ছিল এরকম একটা জায়গা, সেটাই শুদ্ধ গায়েব করে দিছে। কি বলবো, এরা কি ধরনের মানুষ? উন্নয়ন হয় ঠিকই, কিন্তু রক্ষণাবেক্ষণ নাই। নোংরা রাজনীতির ফয়দা লুটতে হাজার কোটি টাকার সম্পদ ধ্বংস করতে পিছপা হয় না। নতুন কিছু নির্মাণ হলে মনে হয় যেন তাদের পোস্টার বা লেখনী প্রচার করার জন্য সেটি নির্মাণ করা হয়েছে। আমাদের মনে রাখা উচিত এটা আমাদের দেশের সম্পদ, আমাদের সম্পদ, আমার সম্পদ। নিজের বাড়ির সৌন্দর্য রক্ষণাবেক্ষণ ভালো বোঝেন, নিজের এলাকার বা দেশের সৌন্দর্য নিজের ভাবতে পারেন না। উন্নত দেশ গড়তে হলে সর্বপ্রথম আমাদের নিজেদেরকে আগে উন্নত জাতি হিসাবে পরিণত করতে হবে। ধন্যবাদ।